শৈশব বিকেল থেকে সন্ধ্যার বাঙালির আবেগে এক মুঠো মুড়ি। কিন্তু সাবধান, এই নিরীহ মুড়ির আড়ালে আছে লুকিয়ে বিষের সুরসুরি। অসাধু কিছু ব্যবসায়ী মেশাচ্ছে ইউরিয়া, ধপধপে সাদা, ফোলা হয় বেশি, ছিদ্র থাকে ভরিয়া, ঝকঝকে রং, পিচ্ছিল দিলে জল, ভরা কেমিক্যাল, ইউরিয়া আনে আঘাত। কি বলছে ডক্টর সারণ্য সান্যাল?
ধুর, কিছু হবে না ভেবে চিবিয়ে গেলে মুড়ি, ইউরিয়া গেলে শরীরে কিন্তু হবে কিডনি ইনজুরি। ধীরে ধীরে জমে জমে করবে কিডনি নষ্ট, বুঝবে কি করে বলো, বিষয়টা যে ছিলই না স্পষ্ট। লিভারের বাড়বাড়ন্ত, লিভারের সমস্যা ঘরে ঘরে, প্রিজারভেটিভের কারণ এগুলো, যা খাবারে থাকছে ভরে ভরে। ইউরিয়া গেলে শরীরে একটু একটু করে লিভার হারাবে আয়ু, চাইবে যেতে মরে। মাসেল হবে উইক, হজমের হবে সমস্যা, টোটাল শরীর যাবে বিগড়ে, থাকবে না কোনো চিকিৎসা।
সুধায় ডাক্তারবাবু, আহক ঝকঝকে করোনা পরোয়া।